চলো আমার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি, আজকের দ্বিতীয় দিনের ক্লাসে আমি আলোচনা করব যে ক্যান। প্রথম দিনের ক্লাসে আমি ক্যান দিয়ে আলোচনা করেছি, I can, he can, she can, they can, এইভাবে আমি আলোচনা করেছিলাম। তো আজকের ক্যান হচ্ছে একটা মোডাল, এরকম অনেক মোডাল আছে। তো যাক, আমি মোডাল দিয়ে অর্থাৎ সাবজেক্ট প্লাস can plus ভার্বের ফার্স্ট ফর্ম মানে V1 দিয়ে আমরা আজকের বাক্য নির্মাণ করব। আমি কয়েকটা বাক্য নির্মাণ করে দেব, তোমরা বা তৈরি করব, আর তোমরা সেই অনুযায়ী বাক্য তৈরি করবে এবং সেই সাথে সাথে আমার সাথে সাথে বলার প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, you have to repeat after me, you have to speak with me. তোমাদের সবাইকে আমার সাথে বলতে হবে, নাহলে তোমরা পারবে না। চলো আমরা এইভাবে বাক্য রচনা করি আজকের কতগুলো। I can read, আমি পড়তে পারি। আবার বলছি, I can read, আমি পড়তে পারি। She can read, সে পড়তে পারে। She can read, সে পড়তে পারে। They can read, তারা পড়তে পারে। They can read, তারা পড়তে পারে। আমি এবারে একটা নাম দিয়ে বলতে পারি, এই যেমন আমি বললাম যে Robina can speak in English, Robina ইংলিশে কথা বলতে পারে। অর্থাৎ ক্যান মানে এবিলিটি, অর্থাৎ সক্ষমতা বা দক্ষতা, ঠিক আছে। এইভাবে আমি ছোট ছোট আবার বলছি বাক্যটা, Robina can speak in English, Robina ইংরেজিতে কথা বলতে পারে। এইভাবে ছোট আমি বাক্য নির্মাণ করব। যেমন আর ক্যানের পরে যে ভার্বের ফার্স্ট ফর্ম বসবে, এখানে কিন্তু কোনো ধরনের এস ইএস যোগ হবে না, এটা মাথায় রাখবে। কিন্তু ভার্বের ফার্স্ট ফর্ম হবে, সে হি হোক, সি হোক, দে হোক, ইট হোক, যেই ফার্স্ট ফর্ম মানে যে সিঙ্গুলার নাম্বার প্লুরাল নাম্বার যাই হোক না কেন, এখানে ক্যানের পরে ভার্বের ফার্স্ট ফর্ম, প্রথম ফর্মটা, ভার্বের ফার্স্ট ফর্মটাই বসবে, V1টাই বসবে, এটা কিন্তু মাথায় রাখবে তোমরা। হ্যাঁ, চলো আরও কিছু বাক্য আমি তৈরি করি, করলে তোমরা বুঝতে পারবে। যেমন বললাম যে মৌসুমি can swim, মৌসুমি সাঁতার কাটতে পারে, বোঝা যাচ্ছে তো? Mousumi can swim, মৌসুমি সাঁতার কাটতে পারে। Mousumi can play harmonium, Mousumi harmonium বাজাতে পারে। Mousumi can play harmonium, Mousumi harmonium বাজাতে পারে। আবার বলছি যে <clears throat> যেমন Tuhina can play guitar, Tuhina can play guitar, অর্থাৎ তুহিনা কি করতে পারে? তুহিনা গিটার বাজাতে পারে, তুহিনা গিটার বাজাতে পারে। প্লে মানে বাজানো এখানে, ঠিক আছে? এইভাবে আমরা যত ভার্ব আমাদের মনে আসে, ক্যানের পরে সাবজেক্ট can plus ভার্বের ফার্স্ট ফর্ম দিয়ে যত খুশি সেন্টেন্স আমরা তৈরি করতে পারি, করব। অন্তত 50টা সেন্টেন্স আমরা তৈরি করব। তাহলে পরে কি হবে? আমাদের এবিলিটি আসবে, আমাদের দক্ষতা বাড়বে। যেমন বলতে পারি I can swim, আমি সাঁতার কাটতে পারি। I can play harmonium, আমি হারমোনিয়াম বাজাতে পারি। My mom can play harmonium, আমার মা হারমোনিয়াম বাজাতে পারে। She can cook biryani, সে বিরিয়ানি রান্না করতে পারে। এইভাবে আমরা ছোট ছোট বাক্য নির্মাণ করব। She can ride, সে চড়তে পারে। রাইড মানে চড়া। They can read the newspaper, তারা নিউজ পেপার পড়তে পারে। আবার বলছি they can read the newspaper, তারা নিউজ পেপারটা পড়তে পারে। She can speak in English, সে ইংরেজিতে কথা বলতে পারে। He can teach, সে পড়াতে পারে। এইভাবে আমরা যত বাক্য আছে মানে ভার্বের ফার্স্ট ফর্ম দিয়ে ক্যানের পর আমরা নির্মাণ করে যাব। আর শুধু না নেগেটিভ বাক্য তৈরি করতে শুধু ক্যানের পরে নেন এবার নট যুক্ত করে দেবো, দিলে বাক্য নেগেটিভ বাক্য হয়ে যাবে। আমি অ্যাজ পার এক্সাম্পল দু একটা উদাহরণ তুলে দিচ্ছি, তোমরা এইভাবে নির্মাণ করবে। যেমন কি I cannot run, আমি দৌড়াতে পারি না। আমি যদি বলি I can run, আমি দৌড়াতে পারি। I cannot run, আমি দৌড়াতে পারি না। They cannot read newspaper, তারা নিউজ পেপার পড়তে পারে না। আবার যদি বলি they can read newspaper, তারা নিউজ পেপার পড়তে পারে। They can't বা ক্যান্ট রিড নিউজ পেপার, তারা নিউজ পেপার পড়তে পারে না। এইভাবে নেগেটিভ বাক্য কিন্তু শুধু ক্যানের পরে নট বসিয়ে তৈরি করা যায়। আমি তোমাদেরকে বলছি এটা তোমাদের একটা স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা আমি শিখিয়ে দিলাম। এই স্ট্রাকচার বেসিসে তোমরা যত খুশি অন্তত মিনিমাম 50টা বাক্য তৈরি করো, অন্তত 30টা পজিটিভ সেন্টেন্স অ্যান্ড 20টা নেগেটিভ সেন্টেন্স, এইভাবে তৈরি করো। আজকের ক্লাস এই পর্যন্ত বন্ধুরা, চলো আবার তৃতীয় দিনের ক্লাসে আমি কিছু শেখাবো।